আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত পড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই মিলে টান গঞ্জি খাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রাচারা বাড়িতে ফেরার পথে কিনে আনি চারা কিন্তু বুঝবো কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিয়ে গঞ্জি খাতে আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ ব্যাটা দুভায় মেলে সারাপাড়া মাথায় করি করি তো কার তাতে আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক